হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের সকলে? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। গাইস আজকের ভিডিওটা হলো যে আমি এক ঘন্টা LONE WOLF টুর্নামেন্ট খেলে দেখবো আমি কত টাকা ইনকাম করতে পারি। আর গাইস দুঃখের ব্যাপার হলো আমি শুধু এক ঘন্টার ভিতরে শুধুমাত্র একটা LONE WOLF টুর্নামেন্টে খেলতে পারছি, আর ওই LONE WOLF টুর্নামেন্টের এন্ট্রি ফি ছিল মাত্র পঞ্চাশ টাকা। আর গাইস ওই LONE WOLF টুর্নামেন্টের প্রাইস মানি ছিল পঁচাত্তর টাকা। চলো আর দেরি না করে ফুল ভিডিওটা তোমরা এনজয় করো, আর ফুল ভিডিওটা আমার ভয়েস ওভারে চলবে। আর গাইস তোমরা এখনো যারা যারা ভিডিওটা শেয়ার করো নাই শেয়ার করে দিও। আর গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর গাইস আমি কিন্তু অনেকদিন ধরে ভিডিও আপলোড করি না, অনেকদিন হইলো চ্যানেলটা কিন্তু ডাউন আপ করে আছে। চ্যানেলটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর কিন্তু ভিডিওটা উড়া ধরে শেয়ার করে দিবা। কি শেয়ার করছো গাইস? উড়া ধরে শেয়ার করো। আরেকটা কথা গাইস বলতে ভুলে গেছিলাম, এই ভিডিওতে কিন্তু থাকছে মাত্র একটা উইকলি লাইট গিভওয়ে। তা উইকলি লাইট গিভওয়েটা কিভাবে পাবা সেটা ভিডিওর যে কোনো মাঝখানে অংশে বলে দেবো। চলো ডিরেক্ট ম্যাচের ভিতর চলে যাওয়া যাক। ইতিমধ্যে দেখতে পারতাছ আমরা কিন্তু ডিরেক্ট ম্যাচের ভিতর চলে আসছি। আর এনিমি নাকি কে গান নিছে এটা আমার সঠিক মনে নাই, কারণ গাইস ভিডিওটা কয়েকদিন আগের ছিল, আমি এখনো ভয়েস ওভার দেই না, এখন দিতাছি। তো যে গান কেন কিন্তু কিনে ফেলছে ডেজার্ট ইগল এবং উইথ পিকার। তো আমি কিন্তু এই দুটো গানটা ভালোই ওয়ান ট্যাপ মারতে পারি, দেখি ফার্স্ট রাউন্ডারও ওয়ান ট্যাপ মারতে পারি নাকি অস্থির লেভেলের একটা। আমি কিন্তু ফার্স্ট ওয়ারে ডেজার্ট ইগলের একটা ছোটোখাটো শট মারা দিয়েছিলাম, তারপরেও কিন্তু একটা গুড়াল মারছে, ঘুরা দেখি ভাই আমার কোন দিকটা পিছিয়ে চলে গেছে, আমি ওকে দেখতেই পারি নাই। তারপরে একটা শর্ট করছে ছেচল্লিশের একটা লাগছে উইথ পিকার দিয়ে, তারপরে আবার গুলাল মারা দিচ্ছে, আমি অস্কারটা মারা যামু ফায়ার করবো বাইরে ভাই, আবার কাবারে চলে গেছে। এখন ওকে আমি খুঁজে পাইতাছি না, দেখি ভাই হুট করে মুখের সামনে আসছে, আর আমি হচ্ছে গান সুইচ করে মারতাছি, উইথ পিকার দিয়ে ছেচল্লিশ ছেচল্লিশ করে দুইটা মারছে, তারপরে ওই মরে নাই। মরবে কিভাবে গেছে আমি তোর ফুল ড্যামেজ দিতে নাই, তারপর ও কিন্তু কাবার হয়ে চলে গেছে মিটকিট করার জন্য। তারপর আমি একটা ফ্রিজ মেরে দিয়েছি বুদ্ধি কইরা, দেখে ফ্রিজে কোনো ড্যামেজ খায় নাকি, দেখি ভাই ফ্রিজে কোনো ড্যামেজ খায় নাই, দুই তিন করে ড্যামেজ করে একটা ওয়ান টেপ মারার আশায় ওই আমার বড় শট মারছে। বাইরে ভাই কি লেভেলের একটা অস্থির লেভেলের ওয়ান টেপ মেরে দিছে উইথ পিকার দিয়ে ভাই। চলো গাইস চলে যাওয়া যাক এর পরের রাউন্ডে। ফার্স্ট রাউন্ড তোর কাছে একটা অস্থির লেভেলের উইথ পিকার একটা মারাত্মক ভয়ঙ্কর লেভেলের একটা মাইর খেয়ে যায়, দেখি সেভেন রাউন্ড একটা রিভেঞ্জ নিতে পারেন নাকি ওর কাছ থেকে। সেকেন্ড রাউন্ড রিভেঞ্জ নেওয়ার আশায় আমি আবার ওই সিঁড়ি দিয়ে হাঁটতে হাঁটতে যাইতেছিলাম, দেখি ভাই সামনে ভাই ঘুইরা সে একটা অস্থির লেভেলের ডিরেক্ট ওয়ান শট করছে, ওয়ান ওয়ান শটে উইথ পিকার দিয়ে একটা ফায়ার করছে, একটা পুরো মাথায় যায় লাগছে। এদিকে চলে আসছে আমরা দ্বিতীয় রাউন্ডে, আমাদের রাউন্ড কিন্তু দেখতে পারতেছি ওয়ান ওয়ান হয়ে গেছে। এখন আমি একটা স্মোক গ্রেনেড মারছি যাতে অন্ধকার হয় আমি ডিরেক্ট শট গানটা দুই শট মেরা মাইরা দিতে পারি, কিন্তু ওই কই আছে এখনো জানি না ভাই। ওইদিকে এইদিকে মারে মা কি এরা শট দিলাম ভাই, পুরো মুখের সাথে লাইক শট গান তো দুইটা শট মারছি। আর গাইস আমার অস্কার ক্যারেক্টারটা কিন্তু আমি বেশি মুভমেন্ট দেখাতে গিয়ে ভুলে টিপ লেগে কাজ করে ফেলছে অস্কারটা, অস্কারটা এই রাউন্ডে নষ্ট হয়ে যায়। আর এই রাউন্ড কিন্তু আমার পাশে আমার ছোটো ভাই বসে ছিল, বলছিল একটা ওয়ান ট্যাপ দিতে, আমিও মারছি একটা ওয়ান ট্যাপ ছোটোখাটো। তারপর আমি আবার চেষ্টা করে একটা ফিস মারছিলাম, তারপর আবারও ছোটো ভাই বলতেছিল পারলি রাউন্ডের ওয়ান ট্যাপ মাইরা মাইরা দেখাও। সে কারণে ভাই আমি ওয়ান ট্যাপ মারার চেষ্টায় ফুললি ফুল কনফিডেন্সে যা যা ভাবছিলাম যাই ওয়ান শট করে একটা ওয়ান ট্যাপ মাইরা দেবো, কিন্তু ভাই ওর ওই জায়গায় পাই নাই। উল্টা দেখো এই রাউন্ড কি আকামট হয়ে যায়, ওরে ওয়ান ট্যাপ মারার চক্করে দেখো ও আমার দুই শট কীভাবে না মাইরা দেয়। এই যে দেখছো দুই শট মারাচ্ছে, তারপরও আমার ছোটো ভাই বলতেছিল যদি তুমি খেলা পাইরা দেখো তাহলে ওয়ান ট্যাপ মাইরা দেখো। আমি অস্কার মাইরা ভাই এইদিকে ছিল, তারপরে ভাই আমি তার ওয়ান ট্যাপ মারার চক্করে নাই, কারণ ভাই বাইরে ভাই বলতে বলতে মাইরা দিচ্ছে, কারণ আমি আর ওয়ান ট্যাপ মারার চক্কর নাই, কারণ ভাই ওয়ান ট্যাপ মারতে গিয়ে যদি আমি আমার পঞ্চাশ টাকাটা হাইরা যাই। তো দেখতে দেখতে যাই হোক, দেখতে দেখতে রাউন্ড হয়ে গেছে টু টু। দেখা যাক এই রাউন্ড ইনিমি কী গান কিনে। তো ইনিমি কী গান কিনে তার আগে তোমাদেরকে একটা কথা বলে দেখাই, এই ভিডিওতে কিন্তু একটা উইকলি লাইট গিভ হয়, তোমরা কিন্তু অনেকেই বুঝতে পারছো কিসের জন্য। উইকলি লাইট গিভওয়েটা আমি লাইভে এসে করে দিব, কোনো টিম কোড কিছুই দিব না, জাস্ট তোমাদের কমেন্টের মাধ্যমে উইকলি লাইটটা গিভওয়ে করে দিব। তোমরা ভিডিওটা যারা যারা এ পর্যন্ত দেখছো, ভিডিওটা উইকলি লাইটটা কীভাবে পাবে এখনই বলে দিতেছে, আর বেশি দেরি না। তো দেখতে পাচ্ছ ওরা কিন্তু একশো তেইশের একটা ড্যামেজ দেওয়া দিচ্ছে। আমি টিভিতে দাঁড়াও এই রাউন্ডটা শেষ হোক, উইকলি লাইট কীভাবে পাইবা বলে দিতেছি। বাইরে ভাই ওরা কতগুলো শট দিচ্ছে তারপরে মরতেছে না, ওরে কিন্তু আরও কয়েকটা শট দিতেছে, কিন্তু ভাই একটা শট লাগতেছে না। ফার্স্টে একটা শট লাগছিল আর লাগে নাই। বাইরে ভাই মুখের সামনেতে শটগুলো মিস হইতাছে। এইবার ভাই জুম করে স্কিপ করে একটা মাইরা শট মরছে। তো গাইস উইকলি লাইট গিভের কথাটা আসি, ওই গিভওয়েটা হবে কিন্তু আমাদের চ্যানেলের লাইভে, তোমাদের এই কমেন্টের মাধ্যমে লাইভে এসে ডিরেক্ট একটা উইকলি লাইট দিয়ে চলে যাবো আমি আবার লাইভ অফ করে। উইকলি লাইটটা নেওয়ার জন্য তোমাদের যা করতে হবে, ভিডিওতে উড়াধুরা কমেন্ট করতে হবে, তোমাদের শুধুমাত্র ইউআইডি দিয়ে তোমাদের তোমরা এই কমেন্ট করবা, ইউআইডি ইংলিশে লিখবা আর সাথে ইউআইডিটা দিয়ে দিবা। আর কিন্তু তোমাদের ভিডিওটার ভিতর যে কমপ্লিটটা করতে হবে সেটা হলো লাইক। লাইক হলো গাইজ দুইশো লাইক তোমাদের কমপ্লিট করতে হবে। যদি তোমরা দুইশো লাইক কমপ্লিট করতে পারো তিন দিনের মাথায়, তাহলে তোমাদেরকে তিন দিন পর আমি উইকলি লাইট গিভওয়েটা দিয়ে দিব। আজকে কিন্তু গাইস আট তারিখ, ভিডিওটা যেদিন আপলোড করবো আজকে আট তারিখ, আর গাইস উইকলি লাইট গিভওয়েটা হবে কিন্তু এগারো তারিখে। যেহেতু বলছি তিন দিন পর, আর তোমাদের ভিডিওটাতে দুইশো লাইক কমপ্লিট করতে হলে কী কী করতে হবে অবশ্যই বুঝতেই পারতাছো। ভিডিওটা উড়াধরা শেয়ার করতে হবে। এবার বলি তোমরা কিভাবে ভিডিওটা উড়াধরা শেয়ার করবে। শেয়ার করতে হলে তোমাদের যা করতে হবে, প্রথমে লাইকের সাবস্ক্রাইব, প্রথমটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, তারপর লাইক তো দিতে হবে অবশ্যই, কারণ দুইশো লাইক না কমপ্লিট করলে তোমরা গিভওয়েটা পাইবা না একটা উইকলি লাইক। লাইকের পাশে দেখবে একটা শেয়ার নামে অপশন আছে ইংলিশে, সেখানে ক্লিক করার পর দেখবে ইমো নামে একটা ওয়েবসাইট আসবে। ইমোতে ক্লিক করবে, দেখবে তোমাদের অনেকজনের অ্যাকাউন্ট শো করবে, শুধু যেখানে নীল জায়গাগুলো আছে সেগুলো তোমরা শুধু সাদা করে দিবে, শুধু নীল যেগুলো আছে একটা করে টিপ দিয়ে দিবে। এগুলো করলে পেয়ে যাবা তোমরা উইথ লাইকটা। বাইরে ভাই দেখতে পারতাছো এই ম্যাচটা কিন্তু আমরা নিয়ে গেছি। যাই হোক আজকে ভিডিওটা এ পর্যন্তই। ডিরেক্ট এক তারিখে কি বলি, ডিরেক্ট এগারো তারিখে দেখা হচ্ছে লাইভে। আর গাইজ ভিডিওটা শেয়ার করতে অবশ্যই ভুলবা না।